বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় পঞ্চম গণবিজ্ঞপ্তি নিয়োগ প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের জন্য এতটাই ইম্পর্ট্যান্ট, অর্থাৎ এতটাই প্রয়োজনীয় যার বিকল্প নেই। বুঝতেই পারতেছেন কী নিয়ে আলোচনা করব। আজকে আপনাদের এমপিও আবেদনের যে প্রয়োজনীয় তথ্য দিয়ে আপনার সাবমিট করতে হবে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো বন্ধুরা, আপনি যদি আপনার এমপিও ফাইলটি সঠিকভাবে সাবমিট না করেন তাহলে আপনি বারবার রিজেক্ট হবেন। সেটা হতে পারে উপজেলা শিক্ষা অফিস থেকে, জেলা মাধ্যমিক শিক্ষা অফিস থেকে, অথবা বিভাগীয় মাধ্যমিক শিক্ষা অফিস থেকে, বিভিন্ন জায়গায় আপনার এই ফাইলটি যাবে। তো সেজন্য আপনার প্রয়োজন সঠিকভাবে সঠিকভাবে প্রয়োজনীয় কাগজপত্র সংরক্ষণ করে সেই অনুযায়ী, অর্থাৎ প্রত্যেকটা নিয়ম ফলো করে আবেদন সাবমিট করা। তো আজকে আপনাদের মাঝে সেই প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি চাইলে যে কাগজপত্রগুলো আপনার প্রয়োজন সেগুলো চাইলে আপনি নোট করে নিতে পারেন। আর যদি আপনার এটার সফট কপি আপনার প্রয়োজন হয়, আমি আপনাকে পাঠিয়ে দেব। আপনি সেক্ষেত্রে কমেন্ট বক্সে আপনার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দেবেন, আমি নিয়মাবলীটি আপনাকে সেন্ড করে দেব। তো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করব। আর মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাকে বলে রাখি, পঞ্চম গণবিজ্ঞপ্তি নামক প্লেলিস্ট আমার চ্যানেলে আপলোড করা রয়েছে। সেখানে আপনার প্রশ্নের যাবতীয় উত্তর আপনি সেখান থেকে পাবেন এবং যাবতীয় তথ্য, ভিরল ফর্ম পূরণ হতে শুরু করে সমস্ত তথ্য আপনি পেয়ে যাবেন। তারপরও আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের লিঙ্কগুলো দিয়ে দিয়েছি, আপনি সেখান থেকে চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করি। আর মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনি ইতিপূর্বে সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, প্রথমেই আমরা দেখব আমাদের কি জাতীয় কাগজপত্র প্রয়োজন। আমি আবারও বলি, প্রতিটি কাগজেরই আপনি হার্ড কপি এবং সফট কপি সংরক্ষণ করবেন। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এমপিও আবেদন ফর্ম। এটি প্রতিষ্ঠান প্রদান কর্তৃক লিখিত আবেদন বা ফরওয়ার্ডিং, প্রতিষ্ঠান প্রদান ও সভাপতির স্বাক্ষর সম্বলিত। আপনাকে প্রতিষ্ঠান থেকে এটা দেওয়া হবে। নিয়োগপত্র প্রতিষ্ঠান প্রদানের স্বাক্ষর সম্বলিত হতে হবে। রেজলিউশন সভাপতি ও প্রতিষ্ঠান প্রধানের স্বাক্ষর সম্বলিত, অর্থাৎ যে রেজলিউশনটা হবে আপনার নামে সেটি সভাপতি ও প্রতিষ্ঠান প্রধানের স্বাক্ষর মাস্ট থাকতে হবে। যোগদানপত্র প্রতিষ্ঠান প্রধানের স্বাক্ষর সম্বলিত। উপরিউক্ত কাগজপত্রের স্ক্যান কপি সর্বোচ্চ এক এমবি, অর্থাৎ খেয়াল রাখতে হবে প্রতিটি ফাইল যেন এক এমবির বেশি না হয়।
পাসপোর্ট সাইজের ছবি তিনশো বাই তিনশো সাইজ, এটি আপনি সংরক্ষণ করে রাখবেন। আপনার চাকরির ইন্ডেক্স পড়ার আগ পর্যন্ত যে কোনো জায়গায় আপনার এই ছবির প্রয়োজন হবে। সকল একাডেমিক পরীক্ষার সনদ ও মার্কশিটের স্ক্যান কপি সর্বোচ্চ এক এমবি, সেটা হতে পারে এসএসসি বা সমমান, এইচএসসি বা সমমান, অনার্স বা ডিগ্রি, আপনি যে বিষয়ে অনার্স বা ডিগ্রি করেন না কেন সেটি, মাস্টার্স বা সমমান। নিবন্ধন পরীক্ষার সনদের স্ক্যান কপি সর্বোচ্চ এক এমবি, অর্থাৎ আপনি যে কাঙ্ক্ষিত নিবন্ধন সনদটি পেয়েছেন সেটির স্ক্যান কপি করে রাখবেন। প্রার্থীর এনআইডি কার্ডের উভয় পাশের স্ক্যান কপি সর্বোচ্চ এক এমবি। আপনার খেয়াল রাখতে হবে আপনার এনআইডি কার্ডে কোনো ধরনের কোনো ভুল যেন না থাকে। যদি ভুল থেকে থাকে অবশ্যই এখনই আবেদন করে যত দ্রুত সম্ভব আপনি সেরে ফেলুন। তো প্রার্থীর আপনার অর্থাৎ আপনার যে এনআইডি কার্ড এর উভয় পাশের যে উভয় পাশটা রয়েছে সেটি স্ক্যান করবেন। ফাইলটি যেন সর্বোচ্চ এক এমবিপিএস অর্থাৎ ওয়ান এমবি হয়, অর্থাৎ এর বেশি যেন না হয়। প্রতিষ্ঠান চয়েজের আবেদন কপি সর্বোচ্চ এক এমবি। তো বন্ধুরা, আপনারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন, অবশ্যই সেই আবেদনের কপিটি বোঝাইছে, কারণ আপনার আবেদন কপি বলতে আপনার গণবিজ্ঞপ্তিতে যে প্রতিষ্ঠান চয়েস দেওয়া হয় সেটি বোঝায়। তো সেটির স্ক্যান কপি আপনার প্রয়োজন হবে। ফোনে কনগ্রাচুলেশনস জানিয়ে দেওয়া প্রাথমিক সুপারিশের এস এম এসের কপি সর্বোচ্চ এক এমবি। আপনি যে প্রতিষ্ঠানে সিলেক্ট হয়েছেন আপনার ফোনে, অর্থাৎ আপনার প্রাইমারি সিলেকশনের পরে আপনার ফোনে আপনাকে অভিনন্দন জানিয়ে বা কনগ্রাচুলেশনস জানিয়ে আপনাকে একটি মেসেজ দেওয়া হয়েছে। যেমন বলা রয়েছে কনগ্রাচুলেশনস you R selected অমুক স্কুল অথবা কলেজ অথবা মাদ্রাসা। তো সেখানে আপনাকে যে পদে সুপারিশ করা হয়েছে এরকম একটি এস এম এস এসেছে। এই এস এম এসটির প্রিন্ট কপি অর্থাৎ হার্ড কপি এবং সফট কপি দুইটাই আপনার প্রয়োজন হবে। ফাইলটি যেন সর্বোচ্চ এক এমবি হয়। রিকমেন্ডেশন লেটারের স্ক্যান কপি সর্বোচ্চ এক এমবি। তো বন্ধুরা, রিকমেন্ডেশন লেটার আপনাকে এখন পর্যন্ত দেওয়া হয়নি, খুব শীঘ্রই সেটা হতে পারে এই মাসের মধ্যে দেওয়ার সম্ভাবনাই বেশি। আপনি খুব দ্রুতই রিকমেন্ডেশন লেটার পেয়ে যাবেন ইনশাল্লাহ, এবং আপনাদের জয়েনিংও খুব দ্রুতই। তো রিকমেন্ডেশন লেটার পাওয়ার পর এর স্ক্যান কপি সংগ্রহ করবেন এবং হার্ড কপি সংরক্ষণ করবেন। সর্বোচ্চ সাইজটি যেন ওয়ান এমবিপিএ হয়। তো বন্ধুরা, রিকমেন্ডেশন লেটার আপনি কীভাবে ডাউনলোড করবেন এই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিচ্ছি, আপনি সেখান থেকে চাইলে দেখে নিতে পারবেন।
গণবিজ্ঞপ্তি প্রকাশের পেপার কাটিংয়ের স্ক্যান কপি সর্বোচ্চ ওয়ান এমবি। গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে যে পেপারে, আমার যতদূর মনে পড়ে যুগান্তর পেপার, তারিখটি আমার মনে নেই, তো ওই তারিখের যুগান্তর পেপারটি আপনি সংরক্ষণ করবেন। সবচেয়ে ভালো হয় অরিজিনালটি যদি পান। এছাড়া একটি পিডিএফ ফাইলও রয়েছে, আপনার যদি প্রয়োজন হয় আপনি কমেন্ট বক্সে আপনার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দেবেন, আমি আপনাকে পাঠিয়ে দেব। তো গণবিজ্ঞপ্তি প্রকাশের যে পেপার কাটিংটি রয়েছে তার স্ক্যান কপি সর্বোচ্চ ওয়ান এমবি। যে ব্যাংকের মাধ্যমে স্যালারি হবে তার ব্যাংক রসিদ, ব্যাংকের প্রত্যয়নপত্র, এগুলোর স্ক্যান কপি সর্বোচ্চ এক এমবি। অর্থাৎ আপনার এখন যত দ্রুত সম্ভব আপনার এই প্রতিষ্ঠানে গিয়ে প্রধান শিক্ষকের সাথে আলোচনা করা এবং প্রতিষ্ঠানের অন্যান্য টিচারদের সাথে কুশল বিনিময় করা। যদিও এই সংক্রান্ত আমার একটি নির্দেশনামূলক ভিডিও রয়েছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিচ্ছি, আপনি সেখান থেকে চাইলে দেখে নিতে পারবেন। আর সেখানে বলা রয়েছে আপনি অ্যাকাউন্ট করতে হবে ওই ব্যাংকে যত দ্রুত সম্ভব। অ্যাকাউন্ট করার সময় আপনি যে টাকাটি দিবেন সেই টাকাটির একটি রসিদ আপনাকে দেওয়া হবে, সেই ব্যাংক রসিদটি আপনি সংগ্রহ করবেন। এছাড়া ব্যাংকের ম্যানেজারের কাছ থেকে আপনি ব্যাংকের প্রত্যয়নপত্র সংরক্ষণ করবেন এবং এগুলো স্ক্যান করে রাখবেন, যার সাইজ সর্বোচ্চ এক এমবি হবে। প্রতিষ্ঠানের প্যাডে প্রধান শিক্ষকের স্বাক্ষর সহ যে সমস্ত তথ্য আপনার প্রয়োজন হবে, যদিও এগুলো প্রতিষ্ঠানে রেডি করাই আছে, আপনার টেনশনের কোনো কারণ নেই, তারপরও আপনার উচিত হবে প্রতিষ্ঠান প্রধানের সাথে আলোচনা করে যত দ্রুত সম্ভব এগুলোর তাগিদ দেওয়া। সেগুলো হচ্ছে বর্তমান ছাত্রছাত্রীর সংখ্যা, বিগত তিন বছরের ফলাফল বোর্ডের রেজাল্ট শিট সহ, সাবজেক্ট ভিত্তিক ছাত্রছাত্রীর সংখ্যা, অর্থাৎ সায়েন্স, কমার্স, আর্টস বলতে আমাদের একটি বিষয় রয়েছিল, যদিও এখন সেটি নাই, কিন্তু এখনও আপনারা যেহেতু জয়েন করবেন সায়েন্স, কমার্স, আর্টসের বিষয়টি কলেজে তো রয়েছেই, স্কুল পর্যায়ে এখনও একটি ব্যাচ চলমান রয়েছে। তাই সায়েন্স, কমার্স, আর্টসের যে বিষয় ছাত্রছাত্রী অর্থাৎ যে বিষয়ভিত্তিক যে সংখ্যাটা, সেই তথ্যটা আপনি নেবেন। শিক্ষক প্যাটার্ন নেবেন, প্রতিষ্ঠানের প্রথম ও সর্বশেষ এমপিওভুক্তিকরণ এই তথ্যটি নেবেন, প্রতিষ্ঠানের প্রথম ও সর্বশেষ অধিভুক্তিকরণ এই তথ্যটি নিতে হবে। এসএসসি অথবা এইচএসসিতে, আমি এসএসসি বলতে বুঝাইছি স্কুলের নবম শ্রেণী এবং এইচএসসি বলতে বোঝায় আপনার কলেজের একাদশ শ্রেণী বিজ্ঞান বিভাগ ও কম্পিউটার বিভাগ খোলার অনুমোদন কপি, অর্থাৎ এসএসসি এবং এইচএসসি লেভেলে বিজ্ঞান বিভাগ ও কম্পিউটার বিভাগ খোলার একটি অনুমোদন রয়েছে, আপনি এটি প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করবেন। বর্তমান কমিটি ও তাদের অনুমোদন কপি, স্ক্যান কপি সর্বোচ্চ ওয়ান এমবি, অর্থাৎ আপনার প্রতিষ্ঠানে অবশ্যই একটি কমিটি রয়েছে, সেই কমিটির সভাপতি রয়েছে, সেখানে অভিভাবক প্রতিনিধি রয়েছে, শিক্ষক প্রতিনিধি রয়েছে, এভাবে আপনি পেয়ে যাবেন। অর্থাৎ এই কপিটি প্রতিষ্ঠানে আপনি চাইলেই পাবেন। প্রতিষ্ঠান প্রধানের সাথে আলোচনা করে আপনি এই কপিটি সংগ্রহ করবেন এবং তাদের অনুমোদনের কপিটি আপনি সংরক্ষণ করবেন এবং সেটি স্ক্যান করে সর্বোচ্চ ওয়ান এমবিপিএস আপনি রাখবেন।
ল্যাব সম্পর্কিত তথ্য স্ক্যান কপি সর্বোচ্চ এক এমবি। অর্থাৎ আপনাদের ল্যাব বলতে বোঝায় সাধারণত বিজ্ঞান ল্যাব, কম্পিউটার ল্যাব, এগুলো। এই ল্যাবগুলোর যে তথ্য রয়েছে প্রতিষ্ঠানে, সেই তথ্যগুলো আপনি প্রতিষ্ঠানের প্যাডে সংরক্ষণ করবেন। গ্রন্থাগার সম্পর্কিত তথ্যর স্ক্যান কপি সর্বোচ্চ ওয়ান এমবি। প্রতিটি প্রতিষ্ঠানে একটি গ্রন্থাগার রয়েছে, সেই গ্রন্থাগারে নির্দিষ্ট সংখ্যক বইও রয়েছে। এই তথ্যগুলো আপনাকে প্রতিষ্ঠান প্রদান দিতে পারবে। এগুলো প্রতিষ্ঠানে রেডি থাকে, শুধু আপনার কাজ হয়েছে একটু তাগিদ দেওয়া। প্রতিষ্ঠানের অবস্থানের বিবরণীর কপি, স্ক্যান কপি সর্বোচ্চ এক এমবি। এটা আপনি যে তথ্যগুলো নেবেন সেটি হচ্ছে প্রতিষ্ঠানের অবস্থান কোথায়, ভবন, জমির পরিমাণ ইত্যাদি। এই সংক্রান্ত তথ্যগুলো প্রতিষ্ঠানের প্যাডে সুন্দরভাবে সাজানো রয়েছে। আপনি যাবেন, আমি আগেই বলেছি আপনি তাগিদ দিবেন এবং আপনাকে প্রতিষ্ঠান প্রদান দিবে, আপনি নিশ্চিত থাকেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের আয়োজন আপনাদের জন্য। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভিডিওটি দ্বারা যদি আপনি সামান্য পরিমাণে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটি শেয়ার করে দেওয়ার, যাতে পরবর্তী অন্যজন আপনার শেয়ারের মাধ্যমে ভিডিওটি দেখতে পারে। আর সেই সাথে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার, যাতে করে আপনি পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো মিস না করেন। তো বন্ধুরা, আজ আর নয়, আবার উপস্থিত হব আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।